প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, পেয়ারা বাগানের পাশেই একটি গাছতলা, খুব সুন্দর। এটা হচ্ছে পেয়ারা বাগানের রাস্তা। এখানে একটু দূর থেকে দেখাই, পরিবেশটা খুব সুন্দর। তো পেয়ারা বাগানের একাংশ দেখাবো আপনাদের, তো দেখতে থাকুন আমার পেয়ারা বাগানের প্ল্যানিংটি। যারা এরকম পেয়ারা বাগান করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওইখানে দেখতে পাচ্ছি একটি শিয়াল, আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, ওই যে কালো দেখা যাচ্ছে দাঁড়িয়েছে, এটা একটা শিয়াল, না সরি, হ্যাঁ শিয়াল, শিয়াল। তো যারা পেয়ারা গাছ এরকম পেয়ারা বাগান করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং পেয়ারা গাছের একাংশ আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। পেয়ারা গাছগুলো কিন্তু খুব সুন্দর এবং বড় হয়েছে, প্রত্যেক গাছে অনেক পরিমাণ পেয়ারা ধরছে। তো পেয়ারা বাগান শেষ, এখন নেপিয়ার ঘাস চাষের জমিতে আপনাদেরকে নিয়ে এসেছি। এবং ডান সাইডে বেগুন চাষ করছিল, কোনো কারণে নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে মরিচ ক্ষেত, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মরিচ হয়েছে। এবং এই মরিচ ক্ষেতের ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম আমি এই চ্যানেলে। এই চ্যানেলে মরিচ ক্ষেতের ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। এটা আখ ক্ষেত, মরিচ ক্ষেত।